তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো থাম্বনেল দেখো তোমরা বুঝে গেছো কোথায় যাচ্ছি, ঠিকই বুঝেছো, আজকে মায়াপুরে যাব এবং তারই ডিটেলস সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। এখন আমি বাড়িতে আছি, এখন রেডি হয়ে গেছি, তো এখন বাড়ির থেকে বেরোবো। তো যারা কলকাতা থেকে এবং হাওড়া থেকে যাবে, কিভাবে যাবে টোটাল ডিটেলসটা তুলে ধরবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা এখন আড়ংঘাটা স্টেশনে দাঁড়িয়ে আছি। তো তোমার এখন এখান থেকে ট্রেন ধরবো, তো সকাল আটটা পাঁচের এদে রানাঘাট লোকাল। তো ওই ট্রেনে রানাঘাট যাব, রানাঘাট থেকে তারপরে তোমার krishnanagar লোকাল ধরবো।
তো বন্ধুরা, যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে krishnanagar লোকাল ধরে নাও, আর যারা হাওড়া স্টেশন হয়ে আসবে তারা কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ স্টেশন চলে আসো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কিভাবে যাচ্ছি সব কিছুই তোমাদের সামনে তুলে ধরব। krishnanagar স্টেশনে নেমে আগে ব্রেকফাস্টটা করে নিলাম, এরপর তোমার অটো ধরব।
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি krishnanagar স্টেশনে। তো krishnanagar স্টেশন থেকে এখন সামনে তোমার অটো আছে, তো সেই অটোতে করে যাব।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তোমার krishnanagar স্টেশন থেকে যে অটোটা ধরেছিলাম সেই অটোতে করে। এই যে তোমার এটা হচ্ছে স্বরূপগঞ্জের ঘাটের এখানে, এই যে এই দিকটা হচ্ছে তোমার krishnanagar থেকে আসলাম। তো এই যে এখান দিয়ে এবার ঢুকছি।
তো বন্ধুরা, যারা বাইক নিয়ে এই রাস্তা ধরে আসবে তাদেরও কোনো চিন্তা নেই। তারা সামনের যে গ্যারেজটা দেখতে পাচ্ছ, এই গ্যারেজে তোমরা বাইক রেখে নৌকা পার হয়ে মায়াপুর ধামে যেতে পারো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার স্বরূপগঞ্জ hulor ghat. তো এখান থেকে এবার টিকিট কাটতে হবে। তো এখানে টিকিট হচ্ছে তোমার জন প্রতি তিন টাকা করে। তো এখন টিকিটটা কেটে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমরা krishnanagar থেকে যে অটো করে আসলাম, তো এক্স্যাক্টলি অটো ভাড়া তোমার পড়লো তিরিশ টাকা জন প্রতি। তো এই এখান থেকে এখন তোমার এই যে এটা হচ্ছে তোমার স্বরূপগঞ্জ hulor ghat. তো এই ঘাট থেকে এখন নৌকা পার হয়ে তোমার ওই পারে যাব।
বন্ধুরা, যারা হেঁটে যেতে পারবে না মন্দিরে, তারা এখান থেকে টোটো নিতে পারো দশ টাকা জন প্রতি। যারা মনে করছো মায়াপুরে এসে সাইট সিন করবে, তারা এখান থেকে টোটো পেয়ে যাবে। টোটো ভাড়া আড়াইশো থেকে তিনশো টাকা এরা নিয়ে থাকে। মায়াপুর মন্দিরে প্রবেশ করার জন্য দুই তিনটে গেট আছে, তার মধ্যে এটি হলো প্রধান গেট। তো চলো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মেন গেট দিয়ে প্রবেশ করেই ফার্স্টে দেখতে পাবে বাঁদিকে তোমার একটি মেডিকেল স্টোর, তার পাশেই যে ঘরটি দেখতে পাচ্ছ ছাউনি দেওয়া, এখানে তোমার চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়।
এছাড়াও ডান দিকে তোমরা দেখতে পাবে চারটে টিকিট কাউন্টার। এটি হচ্ছে তোমার প্রসাদের জন্য। ফার্স্টে হচ্ছে তোমার goda bhaban. এখানে আশি টাকার যে কুপনগুলো আছে সেই কুপনগুলোই এখান থেকে পাওয়া যায়। আর যেটা দেড়শো টাকা করে স্পেশাল প্রসাদ, তার জন্য তোমাদেরকে goda bhaban থেকেই নিতে হবে। এবং এটা নেওয়ার জন্য তোমাদেরকে সাড়ে নটা থেকে দশটার মধ্যে মন্দিরে প্রবেশ করতে হবে। তার পাশে তোমার আছে নামহট্ট ভবন, যেখানে তোমার পঞ্চাশ টাকা। তার পাশে আছে গীতা ভবন, সেখানেও পঞ্চাশ টাকা। আর তার পাশে আছে তোমার সুলভ প্রসাদালয়, যার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও তোমরা চার বেলা বিনামূল্যে এখানে অন্ন পাবে, সেটা কোথায় তোমাদেরকে যেতে যেতে বলবো। আর তোমাদের এই যে মেন গেট, এই গেট দিয়ে ঢুকেই ডান দিকে এই কাউন্টারগুলো।
তো বন্ধুরা, আমরা এই তোমার goda bhaban থেকে এই দেখো এটা হচ্ছে তোমার আশি টাকা করে নিল। তো এই আশি টাকার কুপনটা নিলাম।
মেন গেট দিয়ে প্রবেশ করে তোমরা ডান দিকে এই মন্দিরটি দেখতে পাবে। এটি হলো শ্রী প্রভুপাদের সমাধি পুষ্প মন্দির। এই মন্দিরে এটাই হলো প্রবেশপথ। এখান দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে এবং খালি পায়ে। আর জুতো রাখার জন্য এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই তোমাদেরকে জুতোগুলো রেখে দিতে হবে। এছাড়াও তোমরা এই মন্দিরে মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ, কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে না। তার জন্য পাঁচ টাকা বিনিময়ে তোমাদেরকে এই ঘরে রেখে দিতে হবে। এই মন্দিরে তোমরা দেখতে পাবে শ্রী প্রভুপাদজির সমাধি এবং একটি মিউজিয়াম। আর তার পাশেই দেখতে পাচ্ছ এখানে একটি প্রসাদের দোকান। এখান থেকে তোমরা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রসাদ নিয়ে নিতে পারো।
এছাড়াও তোমরা এখানে বিভিন্ন ঠাকুরের ফটো পেয়ে যাবে, তোমরা এখান থেকে চাইলে সেটাও নিয়ে নিতে পারো। পুষ্প মন্দির দর্শন করে তোমরা ডান দিকের এই রাস্তা ধরে সোজা চলে আসো। সামনেই তোমরা পাবে একটি থিয়েটার রুম, যেখানে তোমরা দেখে নিতে পারো সমুদ্র মন্থন। সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত এই শোটি চলে। কুড়ি মিনিট পর পর এই শোটি হয়। এই শোয়ের টিকিট মূল্য হলো চল্লিশ টাকা জন প্রতি। তো তোমরা এই শোটি দেখতে পারো, খুব সুন্দর। থিয়েটার রুমের সামনে দিয়ে আসার পর এই যে ডান দিকের রাস্তা দেখছো, এটাই হচ্ছে তোমার গোশালাতে যাওয়ার রাস্তা। তো আমি তোমাদেরকে পরে নিয়ে যাব। তো চলো এখন তোমাদেরকে নিয়ে যাব মেন যে চন্দ্রোদয় মন্দির আছে সেখানেই। আর দেখতে পাচ্ছ যে বড় যে চন্দ্রোদয় মন্দিরটা তৈরি হচ্ছে, তো কতটা তৈরি হয়েছে, ভেতরে কি কাজ বাদ আছে, সব কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরব। তো চলো বন্ধুরা, এবং সাথে থাকো।
তো বন্ধুরা এই যে এখন মেন মন্দিরে এখানে চলে এসেছি। তো বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ভেতরে হচ্ছে তোমার মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। টোটাল হচ্ছে তোমার বন্ধ আছে, মোবাইল ক্যামেরা অ্যালাউ নয় ভেতরে, যার দরুন ভেতরে তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, যা দেখানো সব বাইরে থেকেই। প্রচণ্ড মানে ভেতরে এইটাই হচ্ছে এখন মেন মন্দির। যে তোমার এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা যখন ঠিক একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে ঠাকুর ওখানে হচ্ছে তোমার স্থান পরিবর্তন করবে। বন্ধুরা এই যে চন্দ্রোদয় মন্দিরে প্রবেশের জায়গা, এখান দিয়ে এখান দিয়ে ঢুকতে হবে। আর এখানে দেখো লেখাই আছে তোমার camera, mobile phone, laptop, iPad, other electronics device, মানে সব কিছু, মানে সব কিছু রেখে তারপরে তোমার এই যে লাইনটা দেখছো, এই লাইনটা ধরে তোমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই যে ঘরটা আছে, এই ঘরে তোমার হচ্ছে চেকিং হবে, মানে তোমাকে সার্চ করা হবে তোমার কাছে কোনো ইলেকট্রনিক ডিভাইস আছে কি নেই। তারপরে চেক হওয়ার পরে তারপরে ওই সামনে দিয়ে এই যে মন্দিরটা, মন্দিরের ভেতরে তোমরা ঢুকে যাবে। আর এখানে প্রতিদিনই তো তো সন্ধ্যাবেলায় Sandhya aaroti হয়, তো ভেতরে কিছুই দেখানো সম্ভব হচ্ছে না তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা অবশ্যই এসো। বন্ধুরা এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুচ ভবন। এখানে হচ্ছে তোমার থাকার ব্যবস্থা আছে, তো তোমরা চাইলে এই কুচ ভবনেও থাকতে পারো। তো এটা এক্স্যাক্টলি তোমার যে মেন যে মন্দিরটা, এই যে এই মন্দিরের একদম ডান সাইডে কুচ ভবন, এই ভবনেও তোমরা রাত্রি থাকতে পারো। তো বন্ধুরা তোমাদেরকে যতটা পারছি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর মেন মন্দিরে তো তো ভিডিওগ্রাফি অ্যালাউ নয় বলে ভেতরে যেতে পারিনি। তো যেটা এই যে বড় মন্দিরটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, তা এই মন্দিরে তোমার সাড়ে বারোটায় এন্ট্রি ছিল আর হচ্ছে সাড়ে চারটে এন্ট্রি। তো সাড়ে বারোটার এন্ট্রিটা আমরা মিস করেছি। তো সাড়ে চারটেয় এন্ট্রি যেটা আছে সেটা তো তোমাদেরকে দেখাবো। তো এখন অলরেডি একটা প্রায় বেজে গেছে। তো এখন goda bhaban এ যাচ্ছি। তো goda bhaban এ গিয়ে আমাদের এখন দুপুরে প্রসাদটা নেব। তো চলো, লাইন তো প্রচুর হয়েছে মনে হচ্ছে, তো দেখাচ্ছি কেমন লাইন হয়েছে আর কিভাবে প্রসাদ দিচ্ছে না দিচ্ছে সব ডিটেলসটাই এই ভিডিওতে থাকছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লাইন মোটামুটি ফাঁকাই আছে, বেশি ভিড় আজকে দেখছি না। তো চলো এখন ফার্স্ট অফ অল হচ্ছে তোমার ভেতরে আগে জুতোটা খুলে রাখতে হবে। তো জুতো, ব্যাগ ট্যাগ সব কিছু এই যে রাখার এখানে জায়গা, এইটা এখানে তোমার সব কিছু জিনিসপত্র রেখে তারপরে আমরা ভেতরে ঢুকছি।
দেখেছো আজকে পুরো ফাঁকা। আর এই যে চেয়ার টেবিলটা দেখছো, এক্স্যাক্টলি এই চেয়ার টেবিলে হচ্ছে তোমার যারা বয়স্ক আছে তাদের জন্য, যারা নিচে বসতে পারে না। তো চলো তোমাদেরকে দেখাই।
এবং হরিনাম করুন। হরে কৃষ্ণ। যারা যারা প্রসাদ পাবে সোজা সিঙ্গেল লাইন করে এগিয়ে আসুন। প্লেট দিন, প্রসাদ নিন, জলের গ্লাস নিন। টাইম প্রসাদের জন্য প্রসাদাঙ্গনের মাঝখানে প্রসাদের ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ। বাচ্চাদের হাতে প্রসাদ দেবেন না, প্রসাদ গরম আছে, খেয়ে নেবেন। প্রসাদ নষ্ট করবেন না, যতটুকু প্রয়োজন ততটাই নেবেন। প্রসাদ নষ্ট করা মহাপাপ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সিঙ্গেল যারা প্রসাদ পাবেন সিঙ্গেল লাইন করে এগিয়ে আসুন। যারা প্রসাদ পাবেন সিঙ্গেল লাইন করে এগিয়ে আসুন।
তো বন্ধুরা এই যে খাবার নিয়ে আসলাম, তোমার হচ্ছে সাদা ভাত, দুটো রুটি, একটা হচ্ছে বেগুনি আছে, একটা পালং শাকের তরকারি, আর এখানে তোমার হচ্ছে পনির আর ছোলা আলু দিয়ে একটা সবজি, আর হচ্ছে তোমার ডাল আছে, আর সাথে তোমার পায়েস।
তো বন্ধুরা, তোমরা যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার ওই দেড়শো টাকার স্পেশাল যে প্রসাদটা তার জন্য, এটা ভেতর দিয়ে লাইন দিতে হয়। আর এখানেও তোমার দোকান আছে, এখান থেকে তোমরা প্রসাদ প্রসাদ নিতে পারো। এছাড়াও এখানে তোমার থাকার জন্য প্রচুর ঘর আছে goda bhaban এ। goda bhaban এ তোমরা রুম বুক করতে পারো। তার ডিটেলস কিভাবে তোমরা বুক করবে সব কিছুই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বুক করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে ওপরে, এখান দিয়ে তোমাদেরকে ওপরে গিয়ে রিসেপশনে যোগাযোগ করতে হবে goda bhaban এ থাকার জন্য। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এখন যাচ্ছি তোমার গোশালাতে। তো এই যে চন্দ্রোদয় মন্দির, মন্দিরটা ছাড়িয়ে এসে তোমার এই যে রাস্তাটা আছে, এই যে বা সাইডে দেখো, এটা হচ্ছে তোমার গোবিন্দাস একটি রেস্টুরেন্ট। এর পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সোজা গিয়ে তারপরে তোমার বাঁ দিকে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি এবং দেখতে থাকো কিভাবে যাচ্ছি। এক্স্যাক্টলি আমি হেঁটে যাচ্ছি তোমার। তাছাড়া তোমার গোশালাতে যাওয়ার জন্য এখানে হচ্ছে তোমার গরুর যে গাড়িটা থাকে সেইটা পাবে, প্লাস হচ্ছে তোমার এখানে টোটো পাওয়া যায়। টোটো ভাড়া খুব সম্ভবত কুড়ি টাকা করে নেয় পার পারসন। তো আমি টোটোতে যাচ্ছি না, হেঁটেই যাব। তো চলো, আর রাস্তাটা খুবই অল্প, হেঁটে গেলে ওই তোমার দশ মিনিট মতো লাগবে। তো অনেকেই টোটোতে যায়, আমি টোটোতে যাচ্ছি না। আর এই যে এই দেখো, এই যে এইদিকে হচ্ছে চন্দ্রোদয় মন্দির, আর আমি এই যে আসলাম, এসে এইটা হচ্ছে এই সামনেটা, এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে থিয়েটারের দিকে গিয়ে ওইদিকে পুষ্প মন্দির পড়বে। আর এই যে এটা যাচ্ছে, এইটা হচ্ছে তোমার গোশালার দিকে। এই এখান দিয়ে গিয়ে তোমার ডান দিকে আমরা ঢুকবো। ডান দিকে ঢুকেই বাঁদিকে আছে তোমার যে চারবেলা বিনামূল্যে অন্ন দেওয়া হয় সেটারই জায়গা। তো বন্ধুরা এটা হচ্ছে তোমার annadan complex. এখানে চারবেলা ফ্রিতে অন্ন দেওয়া হয়। এই যে তার লাইন দেখতে পাচ্ছ তোমরা, এই যে লাইন, কি বিশাল লাইন পড়েছে। এখানে হচ্ছে তোমার চারবেলা অন্ন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
বন্ধুরা, অন্নদান কমপ্লেক্সের একদম অপোজিটে এই gouranga kutir, এখানেও তোমরা থাকতে পারো। এখানে তোমার একশো টাকা করে রুম ভাড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার স্মৃতি ভবন। এ দেখো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে স্মৃতি ভবন, এখানেও তোমরা থাকতে পারো। এটা হচ্ছে একদম গোশালার খুব কাছে। তো বন্ধুরা এই যে গোশালা, আর ঢুকেই দেখো ডান দিকে এই দোকান আছে, বাঁদিকে এরম দোকান আছে। তো চলো আগে ভেতরে যাচ্ছি, গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখো বেরিয়ে এই যে টোটো দাঁড়িয়ে আছে, যারা পায়ে হেঁটে যেতে পারবে না তারা এখান থেকে টোটো করে যে মেন মন্দির আছে মন্দির পর্যন্ত যেতে পারো। তোমার টোটো ভাড়া নেবে কুড়ি টাকা করে। তো বন্ধুরা এখন তোমার এই চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যাচ্ছি। তো চলো ভেতরে গিয়ে কতদূর কি কমপ্লিট হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো।
यही है मेन मंदिर जिसका हाइट है तीन सौ पचास फीट, ग्राउंड फ्लोर से सुदर्शन चक्र तक। बाहर से हमें थ्री डोम्स दिखाई देते हैं। ईस्टर्न साइड में एक डोम है पूर्व दिशा में, जहां पर अभी मार्बल का काम चल रहा है, वहां पर श्री श्री नृसिंहदेव भगवान जी को स्थापना की जाएंगे, नरसिंह देव पूर्व दिशा में। इस मंदिर का पश्चिम दिशा में भी और एक डोम है वेस्टर्न साइड, वहां पर थिएटर डोम बनेगा। थिएटर के माध्यम से सारे सृष्टि तत्व दिखाए जाएंगे पश्चिम दिशा में, वेस्टर्न साइड। हम लोग जहाँ पर खड़े हैं यही है मुख्य मंदिर। इसके अंदर देखिए थ्री सिंहासन, तीन अल्टर। बाएं तरफ लेफ्ट साइड से जो फर्स्ट सिंहासन है वहां पर गुरु परंपरा वैष्णव आचार्यगण का स्थापना की जाएंगे षोडश गोस्वामी। मिडिल में रहेंगे महाप्रभु पंचतत्व, जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। मिडिल में स्थापना किए जाएंगे पंचतत्व भगवान। और राइट साइड में श्री श्री राधा माधव अष्ट सखियां जी को स्थापना किए जाएंगे। राधा माधव अष्ट सखियां, भगवान में कोई परिवर्तन नहीं होगा। पुराना मंदिर से ही ठाकुर जी इधर आ जाएंगे। दो हज़ार पच्चीस का जनवरी महीने में ओपनिंग का तैयारी चल रहा है, ओपनिंग होने वाला है। दो हज़ार पच्चीस साल का जनवरी महीने में ओपनिंग होने वाले हैं। पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। आएंगे ना आप लोग? हरे कृष्णा। आप लोग भी प्रार्थना कीजिए जल्दी से जल्दी बन जाए। यहाँ पर देखिए फर्स्ट फ्लोर, सेकंड फ्लोर और थर्ड फ्लोर। ये थर्ड फ्लोर तक पब्लिक जा सकते हैं। बहुत ही सुंदर एग्जीबिशन बनेगा। बृहद भागवतम में जो गोप कुमार का लीला वर्णन की गई, सारे लीला यहाँ पर थ्री डी पिक्चर के माध्यम से दिखाए जाएंगे। गोप कुमार बहुत ही सुंदर एग्जीबिशन बनेगा। थर्ड फ्लोर तक पब्लिक जा सकते हैं। ऊपर देखिए जहाँ पर लाइट जल रहा है, एकदम मिडिल से एक सैंडलियर लटका हुआ रहेगा, एकदम सेंटर से। इस मंदिर में हम लोग सारे ब्रह्मांड का लीला देख पाएंगे। फोर्टीन स्टेप, चौदह भुवन। श्रीमद् भागवत में जो वर्णन है, फोर्टीन स्टेप, चौदह भुवन। हम लोग अभी मिडिल में है, जिसको भूलोक कहा जाता है या मर्त्यलोक कहा जाता है। हमारे ऊपर है सेवन स्टेप, नीचे है सेवन स्टेप। ऊपर का जो सेवन स्टेप है, भू, भुव, स, जन, तप, महा, सत्यलोक। उसके ऊपर है चिन्मय धाम, जहाँ भगवान विष्णु रहते हैं, वैकुंठ धाम। सबसे ऊपर है हमारा ठाकुर जी के धाम, राधा कृष्ण के धाम, गोलोक वृंदावन। गोलोक वृंदावन। एक एक ब्रह्मांड ऐसा घूमते रहेंगे ताकि लोगों को मालूम पड़े कि हमारे ऊपर कितने लोग हैं। देव देवी कहाँ रहते हैं, शिव जी कहाँ रहते हैं, ब्रह्मा जी कहाँ रहते हैं, ऋषि मुनि लोग कहाँ रहते हैं, भगवान विष्णु कहाँ रहते हैं, राधा कृष्ण कहाँ रहते हैं, आपको यहीं से क्लियरली दिखाई देंगे। अभी आपको डिसाइड करना है आपको जाना कहाँ है।
যে মন্দিরটা, এই যে চন্দ্রোদয় যে মন্দিরটা, এই মন্দিরটা তোমাদেরকে ভেতরে গিয়ে দেখালাম। এবং যিনি ছিলেন আমাদের সাথে উনি সম্পূর্ণই বললেন যে কবে কি হবে না হবে। তো তোমার দু হাজার চব্বিশেও হবে না, দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ জানুয়ারি বলছে। এখন দেখা যাক কতদূর কি হয়। তো বন্ধুরা, তোমাদেরকে মোটামুটি সব কিছুই দেখালাম যতটা সম্ভব দেখানোর, তো সব কিছুই দেখিয়েছি এই মায়াপুর টেম্পলের ভেতরে। তো দেখি এখন বেরিয়ে যাব, সন্ধে হয়ে আসলো। আর হচ্ছে তোমার সন্ধে যে আরতি সেটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সেখানে হচ্ছে তোমার মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নয়, যার দরুন তোমাদেরকে সেটা কিছু দেখাতে পারলাম না। তো মোটামুটি যা ছিল সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি, কোথায় থাকবে না থাকবে সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর কি ফোন নাম্বার আর অনলাইন বুকিং যে না লিঙ্কগুলো আছে সেগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আর ভিডিওটা বেশি বড় করব না। তো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, খুব শিগগিরই দেখা হবে কোনো এক নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণে চলো বাই আজকের মতো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আশা করছি নর্থ বেঙ্গলে খুব শিগগিরই তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো চলো এখন নর্থ বেঙ্গল কোথায় যাব না যাব সেটা কিছু বলছি না, তো চলো দেখা যাক কি হয়। তো চলো টাটা, বাই বাই।